হ্যালো বন্ধুরা, আমাদের একটা দীর্ঘদিনের বিষয় যে দুধ কি করে বাড়াবো, তো চলুন আমরা দেরি না করে শুরু করি। আমাদের আজকের যে আলোচ্য বিষয় সেটি হলো যে গাভীর দুধ কি করে আমরা বাড়াবো বা দুধ কি করে দ্বিগুণ করব। আপনারা যদি এই প্রসেসগুলি যেটা আমি ডিটেলসে বলবো, যদি আপনারা ঠিকঠাক করে শুনেন এবং ফলো করেন হয়তো পাবেন। আমরা জানি যে গম বা গমের ভুসি বা গমের যে ছিবড়া বা চোপড় ভুট্টার সাথে আমরা কি কি মেশাবো, বেশি না, আমরা তিনটা জিনিস যদি মিশিয়ে খাওয়াতে পারি ঠিকঠাক টাইমে এবং ঠিকভাবে, তাহলে কিন্তু আমাদের দুধ প্রায় ডবল হয়ে যাবে। এখন প্রশ্ন হলো যে এই তিনটা জিনিস কি কি এবং কিভাবে মিশাতে হবে, কখন দিতে হবে, কখন দিতে হবে না, এই যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলি যে উত্তর সমস্ত কিন্তু এই আমি ভিডিওতে ডিটেলসে বলবো। এবার প্রথমেই চলে যাওয়া যাক আমাদের যে গমের ভিতরে কি থাকে, কেন আমরা এই গমটাকে এত গুরুত্ব দিচ্ছি তা কিন্তু আমরা অবশ্যই জানবো। হ্যাঁ, আর এটা ঠিক যে যারা আমার চ্যানেলে নতুন বা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটিকে প্রেস করবেন এবং কি আমার চ্যানেলের যে ভিডিও সেগুলি পেয়ে যাবেন। আমাদের এই চ্যানেলে সঠিক, বাস্তব এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে বা বৈজ্ঞানিক ভিত্তিতে তথ্য দেওয়া হয়। তো চলুন আমাদের এই গমের মিশ্রণটা কি করে তৈরি করব এবং কেনই বা তৈরি করব এবং দুধ বাড়াতে গেলে এই মানে যে মিশ্রণ বা যেটাকে বলে গমের যে ডালিয়া বা গমের যে খিচুড়ির মতন করে বানানোটা, সেটা কেমন করে বানাবো এবং কি কি থাকে সেগুলো কিন্তু জিনিস আমরা জানবো। এই গমের যে ডালিয়া বা গমের যে রেসিপিটা আমি বলবো গরুদের জন্য, সেটা যদি আমরা তৈরি করি সেটাতে কি কি থাকবে, সেটাতে আরও কী কী মেশাতে হবে এবং কীভাবে মেশাতে হবে সেগুলো কিন্তু আমরা অবশ্যই শুনবো। এবং এর উপকারিতা কী, এর সঙ্গে কী কী ইনগ্রিডিয়েন্টস দিতে হবে, পরিমাণটাই বা কী, কতটা কী আছে, সমস্ত কিছু কিন্তু আমরা ডিটেলসে বলবো। এবং এর উপকারিতা কখন দিতে হবে এবং কিভাবে দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কখন দিতে হবে না, টাইমিংগুলো কী কী, সমস্ত কিছুই কিন্তু আমরা এই ভিডিওতে আমরা জানবো। আপনারা ভিডিওটিকে অবশ্যই স্কিপ করবেন না। এর যে ফার্স্ট ইনগ্রিডিয়েন্টসটা আসতেছে বা এর ভিতরের যে গুণাবলীটা থাকে সেটা কিন্তু একটা ফসফরাস। আমরা জানি যে যে কোনো ক্ষেত্রে আমাদের হাড় বা হাড্ডিতে আমাদের ক্যালসিয়াম এবং ফসফরাসের একটা দারুণ কম্বিনেশন বা একটা অনুপাতে কিন্তু থাকে এবং কি এই ক্যালসিয়াম এবং ফসফরাস এই দুধের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ কিন্তু মানে একটা ভূমিকা গ্রহণ করে। এখন আমরা শুনে নেব বা জেনে নেব যে আমরা এই যে গমের মিশ্রণটা তৈরি করব বা সিদ্ধ করব, অবশ্যই আমরা সিদ্ধ করেই খাওয়াবো। এবং সিদ্ধ করতে গেলে আমাদের সেখানে কি কি থাকবে, যেমন জল তো থাকবেই, তার সঙ্গে কিন্তু আমাদের যেটা ইনগ্রিডিয়েন্টস দিতে হবে এই খাবারটাকে তৈরি করতে গেলে সেই জিনিসটা হচ্ছে আপনার প্রথমেই লাগবে গুড়। কতটা গুড় হবে সেটা আমি পরে বলতেছি, নামগুলো আগে আপনারা শুনুন। প্রথমেই দিতে হবে গুড় বা যেটাকে বলা হয় মোলাস, এবং কি তার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনারা লবণ দিবেন, সোডিয়াম ক্লোরাইড, এবং কি তার সঙ্গে সঙ্গে আপনারা অবশ্যই খাবার সোডা, হ্যাঁ, যেটা আমরা খাই মানুষেরা, সেই খাবার সোডা মিক্সড করবেন এবং ভালো করে সেদ্ধ করে যদি ব্যাপারটাকে মানে যে এই যে গমের দলিয়াটাকে যদি ভালো করে রেডি করা যায় এবং এই রেডি করা খাবারটা যদি আমরা দিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের বিশাল উপকারে হবে। আমরা কেমন করে দেব, আমরা যদি কতটা পরিমাণ খাবার দেব, আমরা যদি 10 কেজি দানাদার খাবার দিই সেখানে 30% অর্থাৎ 3 কেজি কিন্তু গমের মিশ্রণটা বা এই যে খাবারটা আমরা দিতে পারি। 5 কেজি হলে কত দেবো? 5 কেজি হলে 1.5 গ্রাম দেবো, আর 5 কেজির নিচে হলে কিন্তু আমরা অবশ্যই 1 কেজি দেবো এবং কি সিদ্ধ করে দেবো। এবং এখন আমাদের জানতে হবে যে কি কি গুণাগুণ আছে, আমরা সেটা দেখব। আমরা এই যে খাবারটা বানালাম, এই খাবারের মধ্যে আমাদের কয়েকটা জিনিস, যেমন ক্যালসিয়াম, আমরা জানি যে দুধের একটা গুরুত্বপূর্ণ বা ভাইটাল উপাদান হচ্ছে ক্যালসিয়াম, এবং কি সঙ্গে সঙ্গে ফসফরাস, আমি এই কথাটা আগেও বলেছি এবং এখনও বলছি। এবং কি যেটা থাকে বা যেটা সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় আয়রন। আয়রনের সঙ্গে আমরা সবাই পরিচিত এবং এর ভূমিকা কি সেটা আমাকে নিয়ে আর বলতে হবে না। এবং কি তার সঙ্গে যে জিঙ্ক, এগুলা কিন্তু একটা মানে মিনারেলস, এগুলা কিন্তু এই খাবারের মধ্যে থেকে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবং কি তার সঙ্গে সঙ্গে কি কি দেখা যায়, তার সঙ্গে সঙ্গে অন্যান্য মিনারেলসগুলো কিন্তু পাওয়া যায়। এই জিনিসগুলো যখনই আমরা একটা গরুর শরীরে দিয়ে দিতে পারবো তখনই কিন্তু আমাদের শুধু গরুটা সুস্থ না, একটা দুধও বাড়াবে। এবং কি এই মিনারেলসের সঙ্গে সঙ্গে আমরা আর কী কী পাচ্ছি, এখানে কিন্তু অবশ্যই আমরা এক নম্বরে প্রোটিন যে ব্যাপারটা, প্রোটিনের যে চাহিদা সেটাকে মিটিয়ে ফেলতে পারতেছি। তার সঙ্গে সঙ্গে কী কী দিচ্ছি আমরা, কার্বোহাইড্রেট, এবং কার্বোহাইড্রেট থেকে কিন্তু অনেকটাই এনার্জি পাওয়া যায়। এবং কি তার সঙ্গে সঙ্গে ফাইবার, যেটা ডাইজেশন থেকে শুরু করে যে ডাইজেস্টিভ ট্র্যাক্ট, সেটাকে সুস্থ রাখার ক্ষেত্রে কিন্তু এই ফাইবারের একটা বিশাল বিশাল ভূমিকা পালন করা হয়। ইদানিংকালে কিন্তু আমাদের মানুষদের ক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুরা ফাইবারের কথাটা বলে থাকেন এবং কি ফাইবারের যে ভূমিকাটা কি সেটা কিন্তু আমরা সবাই জানি। আমরা এর সঙ্গে সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ ভিটামিন যেটা প্রচুর পরিমাণে এই গমের মানে ভিতরে থাকে, সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সেই ভিটামিনটা হচ্ছে কিন্তু আমাদের ভিটামিন ডি। এই ভিটামিন ডি কিন্তু অনেকটাই ভূমিকা নেয় এই দুধের ক্ষেত্রেও। এবং কি শুধু দুধ বাড়াতে না, আমাদের যে গরুটি বা গাভীটি যদি সুস্থ না থাকে, স্বাভাবিক না থাকে, প্রথম আমাদের লক্ষ্য হচ্ছে সুস্থ এবং স্বাভাবিক। সেই সুস্থ বা স্বাভাবিক না থাকলে কিন্তু আমরা কখনোই তার থেকে দুধ আমরা নামাতে পারবো না। তো আমি যে এই সমস্ত মিনারেলস এবং ভিটামিনসের কথাগুলো বললাম, এগুলো কিন্তু ভূমিকা গ্রহণ করে। এবার আমাদের দেখতে হবে যে কী মেশাবো, কেমন করে মেশাবো। এখন অবশ্যই আমরা যে দেখতে পাচ্ছেন যে গুড় যেটা আমরা খাই, সে গুড়টা কিন্তু আমরা মেশাবো। তো এই গুড়ের পরিমাণটা কত দেবো আমরা সেটা জানবো। যেমন গরুর যদি 500 কেজি ওজন হয়ে থাকে তাহলে কিন্তু আমরা অবশ্যই সেটাখানে 500 গ্রাম দেব। যদি 250 কেজি ওজন হয়, মানে ওর যে বডি ওয়েট, সেক্ষেত্রে আমরা কিন্তু 250 গ্রাম গুড় দিয়ে থাকবো। এবং যদি 150 কেজি ওয়েট হয় আমাদের যে দেশি গরুগুলো, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই 150 গ্রাম যে গুড় আছে সেই গুড়গুলো দিব এবং কি ভালো করে মানে সেদ্ধ করে তার সঙ্গে মিক্সিং করে দিয়ে, মানে এটা করলে কি হবে, খাবারটা আরও সুস্বাদু হয় এবং কি গুড় কিন্তু একটা instant source of energy, অর্থাৎ এই গুড়ের ক্ষেত্রে কিন্তু একটা শক্তি থাকে যা তার শরীরে একটা শক্তির যে চাহিদা, সেই জিনিসটা কিন্তু আমরা অবশ্যই অবশ্যই কিন্তু দিতে পারবো। তার সঙ্গে সঙ্গে কী দেবো আমরা, তার সঙ্গে সঙ্গে লবণ, আমরা যে লবণটা খাই সেই লবণটা কিন্তু আমরা দিতে পারি। এই লবণটা মোটামুটি যদি হয় কত দিতে পারবো আমরা, মোটামুটি পার ডে হিসাব করে 30 গ্রাম করে দিলেও দিতে পারি। এবং কি যদি খুব বড় হয় তাহলে 30 গ্রাম, আর যদি স্মল সাইজের হয় তাহলে কিন্তু 20 গ্রাম করে লবণ দিতে পারি। এই লবণ দিলে কি হবে, লবণ দিলে শরীরে যে একটা আয়োডিনের যে চাহিদা সেটার ঘাটতি হবে, ঘাটতিটা কমে যাবে এবং কি ঘাটতি থাকবে না। এবং কি তার সঙ্গে সঙ্গে যেহেতু সোডিয়াম ক্লোরাইড থাকে, বিভিন্ন রকমের কিন্তু রোগ প্রতিরোধ করতে কিন্তু ভূমিকা নেয় এবং কি খাবারের চাহিদা বাড়ে। তার সঙ্গে সঙ্গে আমরা কি দিব, যেটাকে বলে খাবার সোডা। এই খাবার সোডা কিন্তু আমরা অবশ্যই অবশ্যই দিব। এই খাবার সোডা দিলে তার যে মানে রুমেনের যে পিএইচ লেভেল সেটাকে নিয়ন্ত্রণ যেমন করবে, তার সঙ্গে সঙ্গে তার রুচি বা চাহিদাটা বাড়াবে। সে আমরা সমস্ত জিনিস তৈরি করলাম, সে যদি ভালো করে ডাইজেশন করতে না পারে, সেটাকে যদি খাবারটা থেকে যদি তার যে নির্যাসটা ভালোভাবে ভিটামিন প্রোটিন ওখান থেকে সংগ্রহ করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা লাভবান হব না। তাই আমাদের খাবার সোডা দিতে হবে। এবং কি খাবার সোডা এবং এসব জিনিস দিলেই কিন্তু আমাদের যে এই যে গরুগুলো, এগুলো কিন্তু ঠিকঠাক হবে। এখন জানতে হবে কখন দিব আমরা। মনে করুন যে বাচ্চা জন্ম দিল, তখন থেকেই আমরা দিতে পারি। তার সঙ্গে সঙ্গে কি যখন মনে করেন যে গরুটি দুধ দিচ্ছে এবং কি দুধ দিতে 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 হঠাৎ করে গাভীন হয়ে গেছে বা পেটে বাচ্চা আসলো, তখনও আমরা দিতে পারি। তার সঙ্গে সঙ্গে কি যখন হয়তো এফএমডি বা মুখে যে ঘা হয়, তখনও কিন্তু আমরা এই সমস্ত জিনিসগুলো দিতে পারি। এবং কি অবশ্যই অবশ্যই আমরা খাবার সোডাটা দেবো কি যেন গ্যাস ট্যাস না হয়। এবং কি খাবার সোডা দেওয়ার পরেও যদি দেখা যায় যে মানে গ্যাস হচ্ছে, তাহলে কিন্তু আমরা এই খাবারটা দিব না। এবং কি এই সমস্ত জিনিস দিলে শুধু যে দুধ বাড়বে তা না, তার সঙ্গে সঙ্গে দুধের যে ফ্যাট পার্সেন্টেজ সেটা কিন্তু অবশ্যই অবশ্যই বাড়বে। আমি আরেকটা কথা বলে রাখি যে সোডিয়াম বাইকার্বনেট বা লবণ এবং এই যে সোডা এসব দেওয়ার পরে যদি দেখেন যে গ্যাস হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা খাওয়াবেন না। এইভাবে যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে কিন্তু উপকৃত হবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।